একাদশ বা দ্বাদশ শ্রেণী বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। মাসি-পিসি লিখেছেন কে? মানিক বন্দ্যোপাধ্যায়। বাট এটা হচ্ছে এইচএসসি বা একাদশ বা দ্বাদশ যাই বলেন না কেন সবার জন্য, যাদের কোনো গাইড নেই বাট সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো একটু দেখে নিতে পারো। যাদের পড়তে ভালো লাগে না শুধুমাত্র ভিডিওটা দেখলে এনাফ। চলো শুরু করি। এক নম্বর, কানাইয়ের সাথে গোকুলের কতজন পেয়াদা এসেছিল? খ নম্বর তিন তিন। দুই নম্বর, মাসি-পিসি আহ্লাদিকে যোগুর কাছে পাঠাতে চায়নি কেন? ক নম্বর, নির্যাতনে ভয়ে নির্যাতনে ভয়ে। উদ্দীপকটি পড়ে তিন ও চার সংখ্যক প্রশ্নের উত্তর দাও। দেখি নাই যারে, চিনি নাই যারে, শুনি নাই নাম কভু, তিনি আজিকে দেবতা আমার, তিনি আমার প্রভু। তিন নম্বর, উদ্দীপকের প্রভু মাসি-পিসি রচনা কার সাথে সাদৃশ্যপূর্ণ? খ যোগুর যোগুর। চার, উভয়ের মধ্যে যে বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে তা হল গ স্বৈরাচারী স্বৈরাচারী। পাঁচ, মানিক বন্দ্যোপাধ্যায় কি হিসেবে বাংলা সাহিত্য খ্যাতিমান? ঘ উপন্যাস ছোট লেখক উপন্যাস ও ছোট লেখক। ছয়, মানিক বন্দ্যোপাধ্যায় কত বছর বেঁচে ছিলেন? ক আটচল্লিশ বছর আটচল্লিশ বছর। সাত, মানিক বন্দ্যোপাধ্যায় বিএসসি পড়েন কোথায়? খ কলকাতা প্রেসিডেন্সি কলেজে কলকাতা প্রেসিডেন্সি কলেজ। আট, মানিক বন্দ্যোপাধ্যায় বাজি ধরে লিখেছিলেন কোন গল্প? ক অত সীমামি অত সীমামি। নয়, কত বছর বয়সে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম লেখা প্রকাশিত হয়? গ বিশ বছর বিশ বছর। দশ, চাকরি ও ব্যবসায়িক কাজে মানিক বন্দ্যোপাধ্যায় কত বছর নিয়োজিত ছিলেন? ক তিন বছর তিন বছর। দশ, চাকরি ও ব্যবসায়িক কাজে মানিক বন্দ্যোপাধ্যায় কত বছর নিয়োজিত ছিলেন? ক তিন বছর তিন বছর। এগারো, পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায় কোন ধরনের রচনা? খ উপন্যাস উপন্যাস। বারো, দিবারাত্রি কাব্য মানিক বন্দ্যোপাধ্যায় কি জাতীয় রচনা? ঘ উপন্যাস উপন্যাস। তেরো, প্রাগৈতিহাসিক ছোট গল্পের রচয়িতা কে? ঘ মানিক বন্দ্যোপাধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায়। চোদ্দ, মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাসের সংখ্যা কত? গ প্রায় চল্লিশ প্রায় চল্লিশ।
পনেরো, মানিক বন্দ্যোপাধ্যায় মূলত কেমন মানুষ ছিলেন? ক বিজ্ঞান মনস্ক, বিজ্ঞান মনস্ক। ষোলো, মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত ছোট গল্পের সংখ্যা কত? খ প্রায় তিনশো, প্রায় তিনশো। সতেরো, মানিক বন্দ্যোপাধ্যায় সাহিত্য রচনার ব্যাপ্তি কত বছর? খ আঠাশ বছর, আঠাশ বছর। আঠারো, মানিক বন্দ্যোপাধ্যায় কবে মৃত্যুবরণ করেন? ক উনিশশো ছাপান্ন তিনে নভেম্বর, উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে তিনে নভেম্বর। উনিশ, উনিশশো ছাব্বিশ সালের সাথে মানিক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক রয়েছে। ক ম্যাট্রিক পাশের ক্ষেত্রে, ম্যাট্রিক পাশের ক্ষেত্রে। বিশ, মানিক বন্দ্যোপাধ্যায়ের মোট কতটি উপন্যাস রচনা করেন? ঘ পঞ্চাশটির, পঞ্চাশটির অধিক, পঞ্চাশটির অধিক। একুশ, আহ্লাদির স্বামীর নাম কি? খ যোগু, যোগু। বাইশ, মাসি পিসি কিসের ব্যবসা শুরু করে? ঘ তরকারি, তরকারি। তেইশ, মাসি পিসি তরকারি বিক্রির সিদ্ধান্ত নেয়। খ শহরে, শহরে। চব্বিশ, খড় মাথায় তুলে দিতে কত জনে সাহায্য করছে? ক দুইজনে, দুইজনে। পঁচিশ, খড় স্থানান্তরের কাজ করছে কতজনে? খ তিনজনে, তিনজনে। ছাব্বিশ, চৌকিদারকে? ঘ কানাই, কানাই। সাতাশ, নকশা পাড়ের সাদা শাড়ি পরছে কে? গ আহ্লাদি, আহ্লাদি। আটাশ, বাইরে থেকে মাসির উদ্দেশ্যে কে আকামি করে? ক কানাই, কানাই। উনত্রিশ, বেলা আর নেই কৈলাস কথাটি কে বলেছেন? ক মাসি, মাসি। তিরিশ, ছাই বর্ণ বিশিষ্ট রঙকে কি বলে? খ পাণ্ডুর, পাণ্ডুর। একত্রিশ, খপর কোন শব্দের আঞ্চলিক উচ্চারণ? খ খবর, খবর। বত্রিশ, গল্পের লেখক প্যাঁচালো বলতে কি বুঝিয়েছেন? ক ব্যভিচার, ব্যভিচারিতা, ব্যভিচারিতা। তেত্রিশ, মাসি-পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? গ পূর্বাশা পত্রিকায়, পূর্বাশা পত্রিকায়। চৌত্রিশ, মাসি-পিসি কি জাতীয় রচনা? ঘ গল্প, গল্প। পঁয়ত্রিশ, ওঠানামার পথে ওরা খড় ফেলে দিয়েছে কাদায় কেন? ক চলাচলের সুবিধার জন্য, চলাচলের সুবিধার জন্য। ছত্রিশ, অন্য তিনজনের মাথায় খড়ের বোঝা তুলে দেওয়ার জন্য শালদিতে কতজন মানুষ ছিল? খ দুইজন, দুইজন। সাঁইত্রিশ, কদম ছাঁটা চুল বলতে কেমন চুলকে বোঝায়? গ ছোট করে ছাঁটা চুল, ছোট করে ছাঁটা চুল।
আটত্রিশ, লেখক পোড়া অর্থে কোন বয়সকে বুঝিয়েছেন? গ, চল্লিশ অর্ধ নারী, চল্লিশ অর্ধ নারী। উনচল্লিশ, মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবনের শক্তি। এখানে মরণ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? গ, দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ। চল্লিশ, ভোজনের পাশাপাশি মাসি পিসির বছর কত জোড়া থান পরন লাগত? খ, দু জোড়া, দু জোড়া। একচল্লিশ, দুর্ভিক্ষের সময় মাসি পিসি থাকাটা বরাদ্দ রেখে খাওয়া ছাঁটাই করার কারণ? ক, আর্থিক সংকট, আর্থিক সংকট। বিয়াল্লিশ, তোর মেশো ঠিক ছিল, শাশুড়ি ননদ ছিল বাঘ। এখানে বাঘ কি অর্থে ব্যবহৃত হয়েছে? গ, নিষ্ঠুর, নিষ্ঠুর। তেতাল্লিশ, আহ্লাদি পিসে স্বভাব কার মতো ছিল? ক, জগুর, জগুর। চুয়াল্লিশ, গর্ভাবস্থায় মেয়েদের কার কার কাছে থাকতে হয় বলে মাসি জানায়? ঘ, মা মাসির কাছে, মা মাসির কাছে। পঁয়তাল্লিশ, আহ্লাদি কত মাসের গর্ভবতী? খ, চার, চার। ছেচল্লিশ, পুলের তলা দিয়ে দ্বিতীয় যে শালটি আসে তাতে মোট কতজন মানুষ রয়েছে? ক, দুইজন, দুইজন। সাতচল্লিশ, মোটা ময়লা থানের আঁচল দুজনের কোমরে বাঁধা। এখানে থান বলতে কি বোঝানো হয়েছে? খ, শাশুড়ি, শাড়ি, সরি শাড়ি, শাড়ি। আটচল্লিশ, অল্প বয়সী একটি বউ, গায়ে জামা আছে, নকশা পাড়ে সস্তা সাদা শাড়ি। বর্ণনাটি দেখো, বর্ণনাটি মাসি পিসি গল্পে কাকে নির্দেশ করে? ঘ, আহ্লাদিকে, আহ্লাদিকে। উনপঞ্চাশ, আহ্লাদির ঘরে এসে পড়ায় মাসি পিসির মধ্যকার মিল কি হলো? ক, জমজমাট, জমজমাট। পঞ্চাশ, যোগু আহ্লাদিকে কেন নিতে চায়? গ, সম্পত্তির লোভে, সম্পত্তির লোভে। একান্ন, কাদের নজর থেকে আহ্লাদিকে সামলাতে রাখতে সামলে রাখতে হবে মাসি পিসির? ক, শ্বশুর ঘর, শ্বশুর ঘর। আহ্লাদির বাবার বেশিরভাগ সম্পদ কার দখলে গেছে? গোকুলের, গোকুলের। তিপান্ন, মাসি পিসির উপর আহ্লাদির সব দায়িত্ব কেন? ক, মা বাবা নেই বলে, মা বাবা নেই বলে। চুয়ান্ন, আহ্লাদিকে একা রেখে কোথাও যেতে মাসি পিসির সাহস হয় না কেন? ক, একা পেয়ে কেউ ক্ষতি করবে বলে, একা পেয়ে কেউ ক্ষতি করবে বলে। পঞ্চান্ন, দারোগা বাবু কার সাথে বসে আছে বলে কানাই মাসি পিসিকে জানায়? গ, বাবুর সাথে, বাবুর সাথে। ছাপান্ন, আহ্লাদিকে মাসি পিসি বদ মতলবে আটকে রেখেছে বলে কার ধারণা?
ক যোগুর, যোগুর। সাতান্ন, স্বামী নিতে চাইলে বউকে আটকে রাখা আইনের দৃষ্টিতে কেমন? ঘ শাস্তিযোগ্য অন্যায়, শাস্তিযোগ্য অন্যায়। আটান্ন, জেল হয়ে যাবে তোমাদের উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? ক আশঙ্কা, আশঙ্কা। ঊনষাট, সরকার বাবুর সঙ্গে মাসি পিসির ঝগড়া হয়েছে কি নিয়ে? খ বাজারের তুলা নিয়ে, বাজারের তুলা নিয়ে। ষাট, মাসি পিসি মূলত কোন সমাজের কাছে হার মেনেছে? গ পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষতান্ত্রিক সমাজ। একষট্টি, মাসি পিসি আহ্লাদিকে কোথায় পাঠাতে নারাজ? গ শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে। বাষট্টি, এত বড় সমত্ত মেয়ে আহ্লাদিকে নির্দেশ করে, এ কথা কে বলেছে? খ কৈলাস, কৈলাস। তেষট্টি, মাসি পিসির ঘরে মোট কতজন মানুষ থাকে? খ তিনজন, তিনজন। তেষট্টি, মাসি পিসির ঘরে মোট কতজন মানুষ থাকে? খ তিনজন, তিনজন। চৌষট্টি, খুনসুটি রাখো দিকি কৈলাস তোমার মাসির এই উক্তিটিতে কৈলাসের প্রতি কি প্রকাশ পেয়েছে? খ বিরক্তি, বিরক্তি। পঁয়ষট্টি, উজ্জ্বল জ্যোৎস্নায় কোন লোকটাকে মাসি পিসির অচেনা মনে হলো? ক মাথায় লাল পাগড়ি আটা লোকটা। ক মাথায় লাল পাগড়ি আটা লোকটা। ছেষট্টি, বাইরে দিন কাটলেও আহ্লাদি কোনো পরিশ্রম হয়নি কেন? খ মাসি পিসি কাজ করতে দেয়নি বলে, মাসি পিসি কাজ করতে দেয়নি বলে। সাতষট্টি, কে আহ্লাদিকে পাওয়ার হাল এখনো ছাড়েনি? গ গোকুল, গোকুল। আটষট্টি, যোগুকে? গ আহ্লাদির স্বামী, আহ্লাদির স্বামী। ঊনসত্তর, যোগুর সাথে কৈলাসের কোথায় দেখা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে? খ চায়ের দোকানে, চায়ের দোকানে। সত্তর, পিসির মতো যোগু বারো মাস কোথায় পড়ে থাকে? খ সরুখানায়, সরুখানায়। একাত্তর, যোগু আর সেই যোগু নেই উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? ক যোগুর চরিত্রে পরিবর্তন এসেছে, যোগুর চরিত্রে পরিবর্তন এসেছে। বাহাত্তর, মাসি পিসি বুকে নতুন জোর পায় কেন? সবাই কানাইয়ের উপর রেগে আছে বলে, সবাই কানাইয়ের উপর রেগে আছে বলে। তিয়াত্তর, কিভাবে আহ্লাদি গর্ভপাত হয়েছিল? ক লাঠির চোটে, লাঠির চোটে। চুয়াত্তর, যোগু আহ্লাদিকে কিসের সাথে দিনভর বেঁধে রাখত? খুঁটির সাথে, খুঁটির সাথে। পঁচাত্তর, যোগু মাসি পিসির বাড়িতে গেলে কেমন অভ্যর্থনা পায়? ঘ জামাই আদর পায়, জামাই আদর পায়। ছিয়াত্তর, বজ্জাত হোক খুনে হোক জামাই তো, এই উক্তিতে কি প্রকাশ পেয়েছে? মেয়ে জামাইয়ের প্রতি দরদ, মেয়ে জামার প্রতি দরদ। মাসির মতে মেয়ের জামাই যতবার আসবে ততবারই কি পাবে? ঘ জামাই আদর, জামাই আদর। আটাত্তর, মায়ের বোন মাসি হলে বাপের বোন হলো কি? খ পিসি, পিসি। উনআশি, কোন কলেজ থেকে Manik Bandyopadhyay I P S sorry I S C পাশ করেন? ক Bankura Wesleyan Mission College, Bankura Wesleyan Mission College. আশি, কৈলাসের সাথে নৌকায় দেখো কৈলাসের সাথে নৌকায় যে বিটা থাকে তার নাম কি? বুড়ো রহমান। যে বিটা থাকে তার নাম কি? গ বুড়ো রহমান, বুড়ো রহমান। একাশি, বুড়ো রহমানের মেয়ে কোথায় মারা গেছে? ঘ শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে। বিরাশি, শ্বশুর বাড়িতে না যাওয়ার জন্য কে দাপাদাপি করে কেঁদেছে? গ রহমানের মেয়ে, রহমানের মেয়ে। তিরাশি, জমির সারাক্ষণ তার স্ত্রীকে নির্যাতন করে। জমির সাথে মাসি-পিসির গল্পে কার মিল রয়েছে? গ জগুর, জগুর। চুরাশি, আহ্লাদের দিকে কে ছলছল চোখে তাকায়? গ রহমান, রহমান। পঁচাশি, রহমান তার মেয়েকে জোর করে শ্বশুর বাড়িতে পাঠিয়েছিল কেন? ক ক মেয়ের ভালোর জন্য, মেয়ের ভালোর জন্য। ছিয়াশি, জগু বউ নেওয়ার জন্য কি করবে? গ মামলা করবে, মামলা করবে। সাতাশি, আহ্লাদি অস্পষ্ট আর্তনাদের মতো শব্দ করে কেন? ঘ মামলার কথা শুনে, মামলার কথা শুনে। অষ্টাশি, কার ফ্যাকাশে মুখে রহমান নিজের মেয়ের মুখের ছাপ দেখতে পায়? গ আহ্লাদির, আহ্লাদি। উননব্বই, নিরাশ্রয় বিধবার কিভাবে বেঁচে থাকে? কুড়িয়ে খেয়ে, কুড়িয়ে খেয়ে। নব্বই, কোথায় ফলমূলের দাম চড়া? ঘ শহরের বাজারে, শহরের বাজারে। একানব্বই, মাসি পিসি জীবিকার তাগিদে কিসের ব্যবসা শুরু করে? খ শাকসবজির ব্যবসা, শাকসবজির ব্যবসা। বিরানব্বই, মাসি পিসি ঘর আর হাঁড়ি কলসিতে কোথায় থেকে জল নিয়ে এসে ভর্তি করে রাখে? ঘ ডোবা, ডোবা। তিরানব্বই, দুর্ভিক্ষে ঠেকিয়েছিল কে? খ আহ্লাদির বাবা, আহ্লাদির বাবা। চুরানব্বই, আহ্লাদির বাবা কি রোগে মারা যান? গ কলেরা, কলেরা। পঁচানব্বই, কলেরায় আহ্লাদির পরিবারে কতজন সদস্যকে হারিয়েছিল? খ তিনজন, তিনজন। ছিয়ানব্বই, রফিক মিয়ার মেয়ে শ্বশুর বাড়ি নির্যাতিত হয়ে মারা গেছে। রফিক মিয়ার সাথে মাসি পিসির গল্পে কার মিল রয়েছে? ঘ রহমানের, রহমানের।
সাতানব্বই, মাসি-পিসির গল্পে পাতাশূন্য গাছটাতে কোন পাখি দলে উড়ে এসে বসেছে? ঘ শুকনোর, শুকনোর। আটানব্বই, মাসি-পিসির সমস্ত মন জুড়ে কিসের ভাবনা রয়েছে? গ আহ্লাদিকে রক্ষার ভাবনা, আহ্লাদিকে রক্ষার ভাবনা। নিরানব্বই, আহ্লাদির সব দায়িত্ব মাসি-পিসি কেন নিয়েছে? গ পিতামাতা হারা বলে, পিতামাতা হারা বলে। একশো, আহ্লাদিকে মাসি-পিসি শ্বশুরবাড়ি পাঠানোর কথা চিন্তা করতে পারে না কেন? ক স্বামী খুনি বলে, স্বামী খুনি বলে।